যত গরিব দুঃখী সবার মনেরই বাসনা, মনেরই বাসনা।
আহা, সুবহানাল্লাহ,
মোহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যত গরিব দুঃখী সবার মনেরই বাসনা, মনেরই বাসনা। ও গো খোদা দয়া করে, ও গো খোদা দয়া করে বিড়ি বন্ধ করো না। যত গরিব দুঃখী সবার মনেরই বাসনা, মনেরই বাসনা। যত গরিব দুঃখী সবার মনেরই বাসনা, মনেরই বাসনা। ও গো খোদা দয়া করে, ও গো খোদা দয়া করে বিড়ি বন্ধ করো না। যত গরিব দুঃখী সবার মনেরই বাসনা, মনেরই বাসনা। আপনাদের মনে হতে পারে যে মৌলভী সাহেব বোধহয় বিড়ির গজলটা বলতে লাগলো, কিন্তু দেখেন বর্তমান সময়ে যা অবস্থা, যদি এই বিড়ি বাঁধা না থাকতো অনেক মানুষ কিন্তু অসুবিধায় পড়ে যেত, নাকি বলছেন? অনেক সংসার দেখবেন স্বামী মদ খেয়ে বেড়াচ্ছে, বাড়িতে চারটে ছেলে, কোনো টেনশন নেয় না, কিন্তু তার স্ত্রী কষ্ট করে বিড়ি বাঁধে সংসারটাকে ম্যানেজ করে, নাকি বলেন? অনেক পরিবার রয়েছে যেই পরিবারে বাপ ইন্তেকাল করেছে, সন্তানরা ছোট্ট ছোট্ট আছে, কাজ করতে এখনো শিখেনি, মা ছেলেদেরকে ফেলে চলে যেতে পারেনি, ওই মা বিড়ি বেঁধে সেই ছেলেগুলোকে আস্তে আস্তে বড় করে তুলছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আজকে বিড়ি আছে বলে অনেক উপকার। ছোট্ট ছোট বাচ্চা মোর রেখে গেছে স্বামী, জানি না কবরে কেমন আছেন তিনি। ছোট ছোট বাচ্চা মোর রেখে গেছেন স্বামী, জানি না কবরে কেমন আছে তিনি। ও গো আল্লাহ মাফ করে দাও, ও গো আল্লাহ মাফ করে দাও, আযাব তাদের দিও না। যত গরিব দুঃখী সবার মনেরই বাসনা, মনেরই বাসনা।
না। ও গো খোদা দয়া করে, ও গো খোদা দয়া করে বিড়ি বন্ধ করো না। যত গরিব দুঃখী সবার মনেরই বাসনা, মনেরই বাসনা।